শুভবিবাহ সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে হবে রণজয়কে জেল থেকে বের করেছে, দিয়ে বলছে চল আজ তোকে কোর্টে যেতেই হবে। আর তখন সেখানে তেজ আসে আর তেজ ওকে মারতে যায়। তখন আশুতোষবাবু বলে, তেজ তোমাকে বারবার করে বলছি নিজের হাতে তুমি আইন তুলে নিও না, ওকে ঠিক আদালত শাস্তি দেবে। তখন রণজয় বলে, আমাকে কেউ শাস্তি দিতে পারবে না। তখন তেজ বলে, তোর বাবা অলরেডি সব মুখ খুলে ফেলেছে, বলেছিলাম না যে সুধা আসছে তোদের শাস্তি দেবার জন্যে, তোর বাবা সব কিছু মুখ খুলে ফেলেছে, এবার দেখবি তুই কী করবি। তখন তেজ আবারও মারতে যায় রণজয়কে। তখন আশুতোষবাবু সামনে যায় আর বলে, তেজ তুমি কী করছো, বারবার করে তুমি ওকে শাস্তি দিচ্ছ? তখন বলে, আমি নিজে হাতে ওকে শাস্তি দেবো, তুমি জানো না ওকে আদালতও শাস্তি দিতে পারবে না, কোর্টও কোনো শাস্তি দিবে না। তখন ওখানে দাঁড়িয়ে থাকে ঝিনুক। ঝিনুক বলে, জামাইবাবু ওকে তিলে তিলে শাস্তি দিয়ে মারতে হবে, একবারে মেরে ফেললে তো ও কষ্টটা বুঝবেই না। তখন রণজয় বলে, আমাকে কেউ মারতে হবে না, আমার বাবা বলেছে আমার জন্যে প্লেনের টিকিট কেটে রেখেছে, আমি সোজা চলে যাবো লন্ডনে, কেউ আমাকে এখানকে ধরে রাখতে পারবে না। এভাবে চিৎকার করে আর হাসাহাসি করে। তখন তেজ বলে, ওর বা কী হলো? তখন ঝিনুক বলে, নাটক অ্যাক্টিং করছে, অ্যাক্টিং পাগলের, যাতে ও একটু ছাড়া পায়। এদিকে দেখা যায় যে সুধা রশ্মির চুল টুল বেঁধে ঠিকঠাক করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তখন ডক্টর আসলে বলে, আমরা একটা নার্স অ্যাপয়েন্টমেন্ট করেছি, কিন্তু আপনাদেরকে সবসময় দেখে রাখতে হবে যে ঠিকঠাক ওর যত্ন হচ্ছে কিনা। তখন সুধা বলে, আমরা সব কিছু করতে পারবো, কিন্তু একটা কথা বলুন তো, আমরা স্পেশালিস্ট কাউকে দেখাতে চাই, আপনার কি কোনো খোঁজ আছে, আপনি সাজেশন দিতে পারবে? তখন ডক্টর বলে, হ্যাঁ অবশ্যই, বলে পকেট থেকে একটা কার্ড বের করে সুধাকে দেয় আর বলে, এর সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবে, এ আমেরিকায় প্র্যাকটিস করতো। তখন সুধা বলে, আচ্ছা ঠিক আছে। তখন সেখানে তেজ আসে আর বলে, সুধা এখনও রেশমিকে তুমি রেডি করোনি? তখন সুধা বলে, হ্যাঁ রেডি তো করে ফেলেছি, এখনই চলে যাবো। তখন তেজ বলে, জানো একটা কথা ভেবে খুব ভয় পাচ্ছে, ঠাম্মি তো এসব ব্যাপারে কিছু জানে না, ঠাম্মিকে গিয়ে এখন কি বলবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না। এদিকে ওর ঠাম্মি জিজ্ঞেস করে তেজের মাকে যে, আচ্ছা কী হয়েছে রেশমি, তোমরা কিছু বলছো না কেন, রেশমি সুস্থ আছে তো, এসব বলে। তখন জ্যোৎস্না এসে ওর মেজকাকে বলে, মেজকা এখন কী হবে বলো, রেশমির সম্বন্ধে তো ঠাম্মি কিছু জানে না, এখন কী করবো বলো, সব কিছু কি বলে দেবো? তখন বলে যে না না এখন সব কিছু বলা যাবে না, রেশমি যাই হোক না কেন মাকে বললে কিন্তু মাকে বাঁচানো যাবে না। তখন ওর মেজকা চলে যেতে গেলে ওর মা এসে বলে, কী হলো তুই বলছিস না কেন, বল আমার দিদিভাইয়ের কী হয়েছে? তখন ওর ছেলে না কিছু বলে জ্যোৎস্নার কাছে যায়, আর তখন জ্যোৎস্না বলে, না না ওই যে মিস্টার আইরিকে ধরেছে শাস্তি দিয়েছে রণজয়কে, ওইসব কথা নিয়ে একটু মেজকার সঙ্গে ডিসকাস করছিলাম। তখন ওর ঠাম্মি আবার ওই মেজকাকে জিজ্ঞেস করে, তখন মেজকা বলে, হ্যাঁ মা ও ভালো আছে, ও এখনই চলে আসবে, তো তুমি এখনই ফোন করো তেজকে, আর নাহলে আমাকে হসপিটালে নিয়ে চলো। ঠিক তখনই দেখা যায় তেজ ওখানে চলে আসে, আর তখন ওর মা বলে, ওই তো তেজ আর সমুদ্র চলে এসেছে। আর তখন সেখানে তরি আসে, আর তরি এসে ছুটে যায় আর বলে যে পাপা তুমি নিয়ে এসেছো রেশমি বিবিকে? তখন বলে হ্যাঁ, সুস্থ আছে তো? তো হ্যাঁ। তখন সমুদ্র ওকে কোলে তুলে নেয়।
আর তখন ওর ঠাম্মি বলে, কই রেশমি দিদিভাই কই? আর নাত বউকে তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায়? তেজ, তুমি কিছু বলছো না কেন? আর ওরাও তো আমাকে রেশমির সম্বন্ধে কিছু বললো না কো, তাহলে কই? তখন ওরা দুজনে সরে যায়। আর ঠিক তখনই সুধা রেশমিকে নিয়ে আসে একটা হুইল চেয়ারে করে। আর সেটা ও ঠাম্মি দেখে বলে, কী হয়েছে, ও হুইল চেয়ারে কেন? তখন ভেতরে নিয়ে আসলো ঠাম্মি বলে, দিদিভাই তোমার কী হয়েছে, তোমার কেন এরকম হলো সর্বনাশ, তোমার বদলে আমার তো হতে পারতো, তুমি একটা বাচ্চা মেয়ে, তোমার জীবন কত সামনে পড়ে আছে, আর এখনই এসব হবার হলো, এসব বলে। তখন রেশমিকে ও ঠাম্মি কিছু বললে তখন ওখানে তেজ দাঁড়িয়ে থাকে আর সুধাও দাঁড়িয়ে থাকে। তখন সুধার শাশুড়ি মা ওকে ডাকে ইশারা করে, সুধা একবার শোনে দিকে। তখন সুধা ওর শাশুড়ির কাছে যায় আর তখন বলে, কী হলো মা? তখন বলে যে কি যে আচ্ছা সুধা একটা কথা বলো তো, ও কি ভালো হয়ে যাবে, আস্তে আস্তে সুস্থ হবে? তখন সুধা বলে, হ্যাঁ মা, সব কিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করেন না। যখন আমি মিস্টার লাহিড়ী আর ওই রণজয়কে শাস্তি দিতে পেরেছি, আস্তে আস্তে আমি ঠিক রেশমিকেও সুস্থ করে তুলব, কিন্তু আপনারা এত কিছু ভাবেন না আপনারা ওর সঙ্গে নর্মাল ব্যবহার করবেন, এসব বলে। তখন বলে ঠিক আছে, এসব বলতে থাকে। তখন সবাই এক এক করে চলে যায়। আর তখন তেজ বলে, মা একটু রেশমিকে নিয়ে আপনি ঘরে যান। তখন বলে ঠিক আছে। তখন ওখান থেকে সবাই চলে গেলে তখন সুধা ইমনকে নিয়ে ঘরের দিকে যেতে গেলে ও ঠাম্মি বলে, দাঁড়াও, ওই মেয়ে কেন এ বাড়িতে, ওকে থানাতে নিয়ে যায়নি, ওকে লোকে কেন পুরেনি? তখন সুধা বলে, ঠাম্মি ওর নাম থেকে আমরা সব কেস তুলে নিয়েছি। তখন ও ঠাম্মি বলে, কেস তুলে নিয়েছো মানে কি বলতে চাইছো তুমি? তো হ্যাঁ, ও যে সব পাপের শাস্তি পেয়ে গেছে, ও নিজেই সব কিছু স্বীকার করেছে, আর ও ছিল বলে আজকে আমরা এত বড় সত্যি সবার সামনে আনতে পেরেছি ঠাম্মি, তাই বলছি ও আজ থেকে এখানেই থাকবে। তখন ও ঠাম্মি বলে, না আমি কিছুতেই থাকতে দিতে পারবো না ওকে, আমি দুধ দিয়ে কখনো কালসা পুষতে পারবো না। তখন তেজ বলে, ঠাম্মি একটা কথা বলি, সার্থক তো এ বাড়িরই ছেলে ছিল নাকি, আর ও ওর বউ, তাহলে ও এ বাড়িতে থাকার তো ওর একটা অধিকার আছে নাকি? তখন ও ঠাম্মি বলে, অধিকার কিসের অধিকার, আমি কখনো ওকে এ বাড়ির বউ বলে আমি মেনে নিইনি কো। তখন ইমন বলে, সুধা আমি সত্যিই খারাপ, আমি চলে যাই, তোমরা ঝামেলা করো না আমাকে নিয়ে বলে সত্যি সেখান থেকে ইমন চলে যেতে গেলে সুধা বলে, ইমন দাঁড়াও। তখন আবার সুধা ও ঠাম্মির সঙ্গে কথা বলে, ঠাম্মি ওকে থাকতে দাও, আর তার আগে আমার একটা বড় কাজ আছে। তখন ও ঠাম্মি বলে, ঠিক আছে, তুমি তো এ বাড়ির সব কিছু গিন্নি, তাহলে তুমি সব কিছু ঠিকঠাক করো, কিন্তু হ্যাঁ আমি কোনো অশান্তি চাই না এ বাড়িতে। তখন পরের দিন দেখা যায় যে কি সার্থকের সেখানকার মৃত্যু দিবস পালন করা হচ্ছে, আর তখন সবাই ওখানে দাঁড়িয়ে আছে। আর ঠাকুরমশাই আসলে তখন ও ঠাম্মি বলে, ঠিক আছে আপনি সবাইকে জল ছিটে দেন আর চলুন ঘরে ঘরে সবাইকে জল ছিটে দেন। তখন সুধা তেজকে জিজ্ঞাসা করে, আচ্ছা তেজ, ইমন কোথায়? ইমনকে তো কোথাও আমি খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই ইমন ছাদ থেকে নিচে নেমে আসে হাতে শাখার পলা নিয়ে, আর এসে সার্থকের সামনে রেখে আর চোখে জল ফেলে। তখন সুধা বলে, ইমন তার জন্য চোখে জল ফেলছো, ওই মানুষটার জন্য, ওই লম্পট ছেলেটার জন্যে যে তোমাকে কখনো কদরই করেনি কো, তোমাকে অন্যর কাছে তুলে দিয়েছে? না, তুমি কখনো চোখে জল ফেলবে না, বরং তুমি নিজের ব্যবসার দিকে এগিয়ে যাও। আজকে একটা বিয়ে বাড়ির দায়িত্ব আছে, সেটাই তুমি আজকে সামলাবে। তখন ইমন বলে, না না তুমি সামলাও, আমি এত তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক করতে পারবো না। তখন সুধা বলে যে কি না গো, আমার অন্যদিকে কাজ আছে, আমাকে যেতে হবে বিস্কুট ফ্যাক্টরিতে, এসব বলে। ঠিক তখনই একটা লোক আসে আর বলে, হ্যাঁ সবাই তো বৌমনিকে চাইছে, বলছে কবে আসবে সুধা ম্যাডাম, তাই বলছে। তখন তেজ বলে, এই হয়ে গেল, বাড়িতে আসতে না আসতে কাজ পড়ে গেল। তখন তেজ সুধার দিকে তাকিয়ে থাকলে তখন তরি বলে, বাবা তুমি মায়ের দিকে অমন করে কী দেখছো? তখন ও বলে, তোমার মায়ের দিকে দেখছি যে কি তোমার মা সবার জন্য টাইম পায়, কিন্তু আমার জন্য একমাত্র টাইম পায় না কো। তখন ওখানে দাঁড়িয়ে থাকে আর বলে, ঠিকই বলেছো তুমি, আমার জন্য মা টাইম পায় না কো। তখন সুধা ও তরির কাছে যায়, তরিকে বকাবকি করে। তখন তরি বলে যে কি যে মা তো এবার আমার কান মুলিয়ে দিবে, তাহলে আমি কি করব? তখন তেজ বলে, পালাও পালাও, মা কান মুলিয়ে দিবে। তখন সেখান থেকে তরি পালিয়ে যায় আর পিছু পিছু সুধাও যায় তরিকে খুঁজতে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন সুধা বলে, তরি কোথায় গেল? ঠিক তখনই সেখানে তেজ আসে আর সুধার হাতটা ধরে টেনে নেয়। আগাম পর্বে দেখতে হবে যে সুধা তেজকে বলছে, তেজ সুধাকে বলছে যে আমি সব ঠিক করে দেবো, দরকার হলে আমি আমার জীবন দিয়েও তোমাদেরকে রক্ষা করবো, তোমরা একদম চিন্তা করো না। তখন সুধা বলে, এ কথা তুমি আর মুখে আনবে না কখনো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আর কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।